ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি আরণ্যকের বাবা এবং রাজা মিলে আসে পুলিশ স্টেশনে। সেখানে পুলিশকে তারা অভিযোগ করে যে করেই হোক এই বিয়েটাকে আপনি আটকান অফিসার, এই ছেলেটা এক কথায় আমাদের বাড়িতে এসে হুমকি দিয়ে গেছে। শেষমেশ আরণ্যকের বাবার কথায় পুলিশ অফিসার রাজি হয়। পুলিশ অফিসার বলে, আপনারা আপনাদের বাড়িতেই বিয়ের সমস্ত আয়োজন শুরু করে দিন, আর বিয়ের দিনেই একটা কেস দিয়ে ওকে আমরা অ্যারেস্ট করব। এ কথা শুনে খুবই খুশি হয় আরণ্যকের বাবা। আর বাড়িতে এসে হঠাৎই বলে, দাদা বৌদি, আমি আমার সিদ্ধান্ত বদলেছি, যতই যাই হোক মিনি আমাদের এই বাড়িরই মেয়ে, তাই আমি চাই বাড়ির মেয়ে নিজের বাড়িতে থেকেই বিয়েটা হোক। এ কথা শুনে বাড়ির সবাই খুশি হয় আর মেতে ওঠে বিয়ের সমস্ত রিচুয়াল শুরু করে দিতে। তখন গরিমার রোশনাইকে দাঁড়িয়ে থাকতে দেখে অপমান করে বলে, চ্যাটার্জি বাড়িতে থেকে আরণ্যক চ্যাটার্জির মাথাটা খাওয়া ছাড়া এখানে দাঁড়িয়ে থেকে আর তোমার কোনো কাজ নেই না, তাই না রোশনাই? তখন রোশনাই বলে, আমাকে নিয়ে এত চিন্তা করো না গরিমা দিদি, মিনির বিয়েটা একবার হয়ে যাক, তারপর আমি সত্যিই চলে যাব। তখন গরিমা বলে, সত্যিই কি তুমি চলে যাবে নাকি বৌভাতেও হ্যাংলার মতন যাবে? তখন পাশ থেকে জেঠু বলে ওঠে, না, ওকে তো বৌভাতের অনুষ্ঠানে যেতে হবে, তত্ত্ব তত্ত্ব ওকে তো এ বাড়ির থেকে ও বাড়িতে নিয়ে যেতে হবে। এ কথা শুনে গরিমা অসম্ভব রেগে যায় আর রোশনাইয়ের দিকে রাগি রাগি চোখে তাকিয়ে থাকে। তবে কি সত্যি সত্যি রোশনাইয়ের সন্তানকে পৃথিবীতে আসতে দেবে গরিমা, নাকি নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে সন্তান অবস্থাতেই রোশনাইকে আরণ্যকের জীবন থেকে সরিয়ে দেবে গরিমা? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।